তুমি খাবে তো সোনা? হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আমি বেরিয়ে পড়েছি, সাইকেল চালাচ্ছি, বাজার যাচ্ছি। তো সকালে উঠে জামা কাপড় সব কেচে মিলে দিয়ে তারপর বাজার করতে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই কালকেই এসেছিলো, আবার চলে গেছে আজকে ভোরবেলায়, গিয়ে কাজ করছে। তো আমি বাজার করে আসি। আর পায়ের তলা তো মানে প্রচুর পরিমাণে পায়ের তলায় যন্ত্রণা হচ্ছে, কিন্তু বাজারও নেই, কিছু করার নেই, যেতে হবে। এসে তারপর রান্না বান্না করব। আর যা রোদ বেরিয়েছে, বাজার টাজার করে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
তখন তোমাদের দেখিয়েছিলাম কি রোদ। আর বাজারে যখন পৌঁছিয়েছি, মোটামুটি আজকে মাংস নিয়েছিলাম, অনেকদিন নিরামিষ নিরামিষই যাচ্ছে, তো মাংস নিয়েছি আর দু একটা সবজি নেওয়ার পরেই দেখি না হচ্ছে বৃষ্টি নেমে গেছে। আর বাড়িতে তো সব কিছু মিলে রেখে গেছি, সবই এসে দেখি না সব কিছু ভিজে গেছে। তারপর তাড়াতাড়ি করে রান্না করলাম, রান্না করে খাওয়া দাওয়া করে আবার মেঘ করেছিল, এখনও পর্যন্ত কালো হয়ে আছে মেঘ হয়ে। তো তারপর জামা কাপড়গুলো তুললাম, দেখো সব এখানেই মিলে দিয়েছি, এখানেই সব মিলে দিয়েছি, কেননা এই পাখার হাওয়াতে শুকনো হয়ে যাবে, শুকিয়ে গেছে। শুধু এই যে এইগুলো হালকা ভেজা, সেই শাড়িরও ওই আঁচলটা একটু একটু করে ভেজা, তো তার জন্য মিলে দিয়েছি, শুকিয়ে যাবে। আর ফুল তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে যে ফুল ভাঙা হয়ে গেছে, দুটো মালা গাঁথাও হয়ে গেছে। তো বসে বসে এবার ফুল গাঁথবো। আর এখন বাজে 6টা। আর একটা বড় মা, পাশের বাড়ি একটা বড় মা, সে আসবে বললো, সেই কালকে একটা ওই ভাইজির বাড়িতে ওই খাবার করে দেবে, ওই জন্যে চাল গুঁড়ো করতে বললো, বলে বৌমা করে দেবে। তো সেই বড় মা এলে আবার চাল গুঁড়ো করবো। তো এখন কতগুলো মালা গেঁথে নিয়ে আর তো বড় মা চাল নিয়ে চলে এসছে, তো আমি গুঁড়ো করছি। আর চালটা না মানে ভালো করে ভেজেই নি, এত শক্ত, তো ভালো করে গুঁড়ো হচ্ছেই না। তো বড় মাকে বললাম যে একটুখানি গুঁড়োগুলো চালিয়ে নাও। তো তার জন্যে দেখো বড় মা মশারি নিয়ে এসছে, মশারিতে করে চালাচ্ছে। আর আমার শাশুড়িও আছে।
তুমি খাবে তো সোনা?
দেখো বড় মাদের বাড়ি থেকে আবার দিয়েও গেছে পিঠা, তো পিঠা খাচ্ছি। এটা ডালের।
তো বন্ধুরা, এটা নারকেলের, এটা এরকম একটা গুড় পিঠা।
দেখছি তো।
আর হচ্ছে গুলগুলি। নারকেল পিঠাটা খাও।
তো দেখো যে, না না, আমার ফুল এখনো ধরিনি। আমার এখন এক কুড়ি মালা হবে, এক কুড়ি বেশি হবে, ওকে কম না। হ্যাঁ দাদা, তো
তো বন্ধুরা, আমি তালের পিঠা বেশি পছন্দ করি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলে কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।